মারামারি নাই ভাইয়েরা, ইসলামের মধ্যে হাঙ্গামা নাই, ইসলামের মধ্যে হিংসা বিদ্বেষ নাই। আমরা হিংসা নিয়ে প্রতিবাদ করব না, আমরা মারামারি দিয়ে প্রতিবাদ করব না, ভালোবাসা দিয়ে। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, আল্লাহর কোরআনের আইন দিয়ে, হাদিস পাকের ইবারত দিয়ে আপনাদেরকে আমরা বুঝাবো। যারা বুঝেন না আপনারা আসেন, আমাদের মাহফিলে বসেন, আমাদের আলোচনা শুনেন। আমাদের যদি ভুল হয় আপনারা আমাদেরকে সঠিকটা আমাদেরকে বলেন, আপনাদের সঠিকটা আমরা মাথা পেতে নেব। ঠিক কিনা ভাইয়েরা? এখানে কি আমরা কোনো বেদাতের কথা বলেছি? মাহফিল চলা অবস্থায় শুধু কোরআনের আয়াত আর হাদিসের ইবারত চলছে, সুবহানাল্লাহ। আর যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হতে থাকে, আর যেখানে আল্লাহর রহমত নাজিল হয় সেখানে আল্লাহর গজব আসতে পারে না, ঠিক কিনা? আল্লাহর গজব আসতে পারে না। আল্লাহর নবী বলেন, উম্মত, দুইজন উম্মত যেখানে থাকবে সেখানে যদি আল্লাহর কোরআনের কথা বলা হয়, তৃতীয় ব্যক্তি হিসাবে আমি রাসূল আমার উম্মতের পাশে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ। সেটা ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ আমার নবীকে ক্ষমতা দিয়েছেন। আমার নবী আসতে পারেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা দিয়েছেন। সেই জন্য প্রিয় ভাইয়েরা, সেই নবী শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতদেরকে শ্রেষ্ঠ আমল আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। উম্মত, বেশি দূর যেতে হবে না জান্নাত খোঁজার জন্য, জান্নাত খোঁজার জন্য মক্কায় যেতে হবে না, মদিনায় মুনাওয়ারায় যেতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত খোঁজার জন্য কোথায় যাব? আল্লাহর নবী বলেন, উম্মত, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে এই ভূখণ্ডের মধ্যে আমার কাছে সর্বোত্তম হক কে পাবে? এ কথা যখন বললেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, এই পৃথিবীর জমিনে সর্বোত্তম হক পাবে তোমার মা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে পাবে? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুকা। আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা উম্মুকা। এভাবে তিনবার বলতে লাগলেন, তোমার মা হক পাবে, তোমার মা হক পাবে, তোমার মা হক পাবে। এ কথা যখন বললেন, সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন ব্যক্তি আমার কাছে সবচাইতে হক পাবে? আল্লাহর নবী বলেন, ক্বালা আবুকা। উম্মতেরে, চতুর্থ নম্বরে তোমার বাবার কথা কেন বললাম, বাবার কথা কেন বললাম, মায়ের কথা কেন তিনবার বললাম, মায়ের কথা তখন কেন তিনবার বললাম? আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, বাবারা গভীর মনোযোগ, আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আপনি ছিলেন, মায়ের গর্ভের ভিতরে তিনটি রেহেম রয়েছে। কয়টি রেহেম? তিনটি রেহেম রয়েছে। এক একটি রেহেম অতিবাহিত হতে আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত তফতর করে কাঁপতে থাকে।
সুবহানাল্লাহ। মা যখন সন্তানদেরকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে মা বেহুশ হয়ে যায়, মা বেহুশ হয়ে যায়। মার কাছে যখন একটু করে হুঁশ আসে, মা চিৎকার করে বলে, ও ডাক্তার, ও ভাই, ও বন্ধু, আমার সন্তান কই, সন্তান কই? অথচ মায়ের জন্ম দেওয়ার সময় মা কত কষ্ট করেছেন, কত কষ্ট পেয়েছেন, সব কষ্ট ভুলে গিয়ে সাথে সাথে জ্ঞান আসার সাথে সাথে বলেন, ডাক্তার রে, আমার সন্তানকে একটিবার আমার বুকে দাও না। সুবহানাল্লাহ বলে কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন না, বলে কিনা? সেই মা পৃথিবীর জমিনে নাই, মা পৃথিবীর জমিনে চলে গেছে, বাবা পৃথিবীর জমিনে নাই। বাবাকে কেন্দ্র করে ইসালে সওয়াবের ব্যবস্থা করেন, বাবাকে কেন্দ্র করে ঈদ মিলাদুন্নবী মাহফিল সাজান। আল্লাহর নবী বলেন, উম্মতেরে, পৃথিবীর জমিন থেকে যদি কোনো ভাই যদি মারা যায়, ওই ব্যক্তির সব আমল বন্ধ হয়ে যায়। কি বন্ধ হয়ে যায়? সব আমল বন্ধ হয়ে যায়। তিনটি আমল পৃথিবীর জমিনে জারি থাকে। নাম্বার এক, যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা নির্মাণ করা যায়, ওই ব্যক্তির সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকবে। দ্বিতীয় নম্বর হলো, যে ব্যক্তি পৃথিবীর জমিনে ভালো একটি কাজ করে যাবে, ওই ব্যক্তির সওয়াব টুকুন পেতে থাকবে। তৃতীয় নম্বর হলো, যে ব্যক্তি পৃথিবীর জমিনে একজন নেককার সন্তান রেখে গিয়েছেন, ওই নেককার সন্তান যদি আজকের মতো ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজাইলো, কোরআন ও হাদিসের বয়ান হচ্ছে, আল্লাহর নবী বলেন, উম্মতরে, তোমার বাবার কবরে যদি আযাব হয়, তোমার মায়ের কবরে যদি আযাব হয়, আজকে মিলাদুন্নবীর মাহফিল উসিলায় আমার আল্লাহ সে কবরের আযাবটুকুন মাফ করে দিবেন। ও বন্ধু, বলতে চাইছিলাম আপনাদেরকে, জান্নাত খোঁজার জন্য মক্কায় যেতে হবে না, জান্নাত খোঁজার জন্য মদিনায় যেতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত খোঁজার জন্য আমরা যাব কোথায়? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। উম্মতেরে, তোমার জান্নাত বাহিরে নয়, তোমার জান্নাত দোকানে নয়, তোমার জান্নাত মসজিদে নয়, তোমার জান্নাত মন্দিরে নয়। ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত কোথায়, আমার জান্নাত কোথায়? উম্মত, তোমার যে মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভধারণ করেছিলেন, ওই মায়ের কদমে তুমি চুমো দাও না, চুমো দাও না, তোমার জান্নাত হলো তোমার মায়ের কদমে। সুবহানাল্লাহ বলি না? তাহলে আজকের মাহফিল যারা সাজাইলো, তাদের মধ্যে যাদের মা যাদের বাবা পৃথিবীর জমিনে নাই, যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন কিনা?
বলেন না ভাই, দিবেন কিনা? আপনাদের বিশ্বাস আছে কিনা? এই মিলাদুন নবীর উসিলায় রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ তো মাফ করে দিবেন, দিবেন, কবরের আযাব পর্যন্ত আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা যে আসলাম, এই মিলাদে যে আসলাম, বসলেন আপনারা, এই মিলাদের প্রতিটি কদম কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ভালো করলেও লেখা হচ্ছে, খারাপ করলেও লেখা হচ্ছে। এই যে বৃষ্টির মধ্যে এত গভীর রাতে আপনারা কষ্ট করে বসে মাহফিল শুনছেন, কোরআন ও হাদিসের বয়ান আলোচনা শুনছেন, এটা শুধু আমি বয়ান করছি সওয়াব পাবো তা না, মাহফিল সাজাইলে তারা সওয়াব পাবো তা না, আপনারা যারা কষ্ট করে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আলোচনা শুনছেন, খোদার কসম করে বলি আপনাদের আমলনামাও ভালোটুকু লেখা হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, উম্মতরে, তোমার বাবার কবরে যদি আযাব হয়, তোমার মায়ের কবরে যদি আযাব হয়, আজকে মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমার আল্লাহ সে কবরের আযাবটুকু মাফ করে দিবেন। ও বন্ধু, বলতে চাইছিলাম আপনাদেরকে, জান্নাত খোঁজার জন্য মক্কায় যেতে হবে না, জান্নাত খোঁজার জন্য মদিনায় যেতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত খোঁজার জন্য আমরা যাব কোথায়? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। উম্মতেরে, তোমার জান্নাত বাহিরে নয়, তোমার জান্নাত দোকানে নয়, তোমার জান্নাত মসজিদে নয়, তোমার জান্নাত মন্দিরে নয়। ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত কোথায়? আমার জান্নাত কোথায়? উম্মত, তোমার যে মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভধারণ করেছিলেন, ওই মায়ের কদমে তুমি চুমো দাও না, চুমো দাও না, তোমার জান্নাত হলো তোমার মায়ের কদমে। সুবহানাল্লাহ বলি না? তাহলে আজকের মাহফিল যারা সাজাইলো, তাদের মধ্যে যাদের মা যাদের বাবা পৃথিবীর জমিনে নাই, যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন কিনা? বলেন না ভাই, দিবেন কিনা? আপনাদের বিশ্বাস আছে কিনা? এই মিলাদুন নবীর উসিলায় রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ তো মাফ করে দিবেন, দিবেন, কবরের আযাব পর্যন্ত আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমরা যে আসলাম, এই মিলাদে যে আসলাম, বসলেন আপনারা, এই মিলাদের প্রতিটি কদম কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ভালো করলেও লেখা হচ্ছে, খারাপ করলেও লেখা হচ্ছে। এই যে বৃষ্টির মধ্যে এত গভীর রাতে আপনারা কষ্ট করে বসে মাহফিল শুনছেন, কোরআন ও হাদিসের বয়ান আলোচনা শুনছেন, এটা শুধু আমি বয়ান করছি সওয়াব পাবো তা না, মাহফিল সাজাইলে তারা সওয়াব পাবো তা না, আপনারা যারা কষ্ট করে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আলোচনা শুনছেন, খোদার কসম করে বলি আপনাদের আমলনামাও ভালোটুকু লেখা হচ্ছে। সুবহানাল্লাহ। সেজন্য প্রিয় ভাইয়েরা, বলতে চাইছিলাম, যেহেতু আমার আলোচনা বিষয় নিয়েছিলাম, উযু করলে আল্লাহর বান্দাদের মকান উপরে যায়, উযু করলে মানুষের হৃদয় পবিত্রতা হয়ে যায়, উযু করলে মানুষের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেন। উযু হচ্ছে নামাজের চাবি। জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি কি? নামাজ। আর নামাজের চাবি হলো